কি ম্যাজিক দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার? আপনি বুকে হাত দিয়ে বলেন তো, এই যে এবার যে রোজার মাসটা আপনার পার করলেন, এরকম রোজার মাস বিগত কত বছর আগে পার করছিলেন? একটু বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কোনো কথা বলতে পারছিলেন? যখন বেগুনের দাম 120 টাকা, 150 টাকা, 200 টাকা ছিল, যখন শেখ হাসিনা বেগুনের বদলে কুমড়ার রেসিপি দিয়েছিল, তখন কথা বলতে পারছিলেন? পারেন নাই। যখন মরিচের দাম ছিল 200 টাকা, তখনও কথা বলতে পারেন নাই। শেখ হাসিনা শুধু একটা কথা বলে দিত যে আমাদের তো ইনকাম বাড়ছে, জিনিসের দাম বাড়লে সমস্যা কি, এই কথাটা বলতো। কোন জিনিসটার দাম কম ছিল দেখেন, লাস্ট 15.5 বছরে যে জিনিসের দাম একবার বাড়ছে সেটা আর কমে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করে তখন কিন্তু আলুর দাম 70 টাকা, 80 টাকা হয়ে গিয়েছিল। তখন কিন্তু আমরা সমালোচনা করছিলাম, আমরা ধরে নিয়েছিলাম যে জিনিসের দাম বাংলাদেশে বাড়ে সে জিনিসের দাম তো আর কমে না। কিন্তু এবার রোজার মাসে দেখেন আলু 20 টাকা, 15 টাকা কেজি বিক্রি হয়েছে। পেঁয়াজ, <laughs> পেঁয়াজ লাস্ট কবে খাইছিলেন ভাই? 40 টাকা কেজি, 30 টাকা কেজি, মনে পড়ে? আমি মনে করি যে না, আপনাদের মনে পড়ে না। সেই পেঁয়াজও ডক্টর মোহাম্মদ ইউনূস 25 টাকা, 30 টাকা, 40 টাকায় এই রোজার মাসে জনগণকে খাওয়াইছে। সব জিনিসের দাম কম। এমন একটা জিনিস আপনি দেখান তো, মানুষ ওই যে বলতেছে তেলের দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, ভাইরে মানুষের কাঁচা বাজারে গেলে তো শান্তি পাচ্ছে মানুষ। তেল ওই সামনে ছাড়েন আপনি, ওইটা নিয়ে আর বাংলাদেশের মানুষ কথা বলতেছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সব থেকে বড় সার্থকতা হচ্ছে এটা, আমরা বারবার করে বলছিলাম যে বাজার কন্ট্রোল করেন, জিনিস দ্রব্যমূল্যের দাম কমান, তারপর আপনার যা মন চায় তাই করেন, বাংলাদেশের জনগণ আপনাকে নিয়ে কোনো কিছু বলবে না। সেটাই, আপনি বা দ্রব্যমূল্যের দাম কমায় যা মন চায় বাংলাদেশে করেন, জনগণ কথা বলবে না। কারণ জনগণ ওই ঠিক মতো খাইতে পারলেই হয়েছে। যেখানে বাংলাদেশের অধিকাংশ জনগণই হচ্ছে দরিদ্র সীমার মাঝে বসবাস করে, তারা পেটের রাজনীতি করে, তারা বাংলাদেশ নিয়ে ভাবে না। এটা বাস্তব কথা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সব থেকে বড় সফলতা, আমি মনে করি এটা ম্যাজিক। এবং দেখেন, আওয়ামী লীগের অনেকে বলছিল যে আদানি বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দিবে, এটা করবে, সেটা করবে। বুকে হাত দিয়ে বলেন তো ভাই, গত বছরও রোজার মাসে কিভাবে শান্তিতে তারাবি পড়তে পারছেন, নামাজ পড়তে পারছেন? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পারেন নাই। এবার দেখেন তো, কোনো লোডশেডিং আছে? নাই, লোডশেডিং নাই, কোনো লোডশেডিং নাই। কি সুন্দর আরামে মানুষ নামাজ পড়তেছে। কিন্তু আওয়ামী লীগ, এই শেখ হাসিনা মনে করছিল আদানিরা চাপ দিয়ে যেভাবে বিদ্যুৎ মিনিট বন্ধ করে দিয়ে সে কি করবে, সে বাংলাদেশের জনগণের কাছে বলবে যে শেখ হাসিনাই ভালো ছিল। এখন আর সত্যি বলতেছি, ওই একটু একটা বিশৃঙ্খলা পরিবেশ আছে, যে মারামারি হইতেছে, ছিনতাই চলতেছে, এগুলা হচ্ছে, এগুলাও কমে যাবে। পরে বাংলাদেশের মানুষ কি এটা বলবে যে শেখ হাসিনাই ভালো ছিল? আমি আশা করি এটা কখনো বলবে না। কারণ বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, বাজার, সবকিছু মিলিয়ে আসলে এত ভালো লাস্ট 15.5 বছরে বাঙালি ছিল না। এই জন্যই আপনারা যারা বসে আছেন যে বাংলাদেশের জনগণ বলবে শেখ হাসিনাই ভালো ছিল, এই কথাটা আসলে জনগণের মুখ দিয়ে আর বের হবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তার ম্যাজিক দেখাইয়া এটা বন্ধ করার ব্যবস্থা করে ফেলছে। ধন্যবাদ।